আজ আপনাদের এই গ্রামটা, এই এলাকাটা আসমান থেকে গজব মুক্ত থাকার যত কারণ, এই মাদ্রাসাটাও একটা কারণ। সুবহানাল্লাহ বলবেন না? আরে এই এই মাদ্রাসার কারণে রব আপনাদেরকে গজব মুক্ত রাখছেন। রাতের বেলা কোরআন পড়ে আপনারা ঘুমিয়ে যান, বিশ্বাস করুন এদের তেলাওয়াত আল্লাহর ফেরেশতারা, রহমতের ফেরেশতারা এখানে শোনেন। তো যেইখানে রহমতের ফেরেশতা আসে ওইখানে কি গজব আসে? কথা বলেন, গজব আসে না? এই মাদ্রাসার কারণে, অনেকগুলা কারণের মধ্যে এই মাদ্রাসাটাও আপনাদের গ্রাম গজব মুক্ত থাকার কারণ। রাতের বেলা এই যে ছেলেগুলা উঠে উঠে কোরআন তেলাওয়াত করেন, আপনারা সব ঘুমিয়ে যান না? রাতের বেলা বারোটা একটা দুইটা কি করেন? ঘুমান। কিন্তু এই ছেলেগুলা, আমি একজন কোরআনের হাফেজ, আমি জানি মাদ্রাসায় মিনিমাম এগারোটা পর্যন্ত রাতের বেলা পড়তে হয়। এসার পরে আমাদের সবক পাড়া তৈরি করতে হতো, ঠিক বলছি তো? এসার পরে আমাদের সবক পাড়া করতে হতো। আরো যারা দওরার ছেলে তাদের তো আরো বিপদ, রাত চলে যায় কিভাবে জানতাম না। তো রাতের বেলা এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত পড়াশোনা করেন এক একটা ছেলে। আপনারা রাতের বেলা ঘুমিয়ে যান। আজ আপনাদের এই গ্রামটা, এই এলাকাটা আসমান থেকে গজব মুক্ত থাকার যত কারণ, এই মাদ্রাসাটাও একটা কারণ। সুবহানাল্লাহ বলবেন না? আরে এই এই মাদ্রাসার কারণে রব আপনাদেরকে গজব মুক্ত রাখছেন। দলিল দিচ্ছি আমি, হ্যাঁ বানায় বলবো না, দলিল দিচ্ছি। তো এই ছেলেগুলা রাতের বেলা যে কোরআন তেলাওয়াত করেন, আপনারা সব ঘুমায়া যান, ওদের তেলাওয়াত কিন্তু খামোখা হয় না, শোনার জন্য স্পেশাল কেউ আস। কারা? দলিল। নবীজির একজন সাহাবা নাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আন। কি নাম বলেন? আচ্ছা, শুধু উসাইদ মনে রাখেন, হযরত উসাইদ রাদিয়াল্লাহু আন। উনি রাতের বেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। উনি চিন্তা করলেন, হাই হাই, ঘুমটা রাতটা পার করবো এমনি এমনি, দরকার নাই, কোরআন পড়ি। আমাদের কিন্তু এমন হয়, রাতের বেলা ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসতে চায় না, এগোড় ওগোড় ওগোড় অলসতা আসে, আহ ঘুম আসে না, শুধু এ পাশ ওপাশ করি, এরকম হয় না ভাইয়া? হয়। তো এমন সিচুয়েশন ওনার মধ্যে আসলো। উনি চিন্তা করলেন, রাতটা এভাবে পার না করে আমি রাতের বেলা কোরআন পড়ি। এখন ওনার ঘর হলো একটাই, ওই ঘরের মধ্যে আবার ওনার ঘোড়াটা বাঁধা। ওনার একটা ছেলে ছিল ছোট্ট, ওর নাম হচ্ছে ইয়াহিয়া। ওই ঘোড়ার মধ্যে ঘুমাচ্ছে, ঘোড়ার ঘরের মধ্যে ঘুমাচ্ছে, কোরআন পড়তেছে। আমার বন্ধুগণ, হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতের বেলা কোরআন তেলাওয়াত করা আরম্ভ করলেন, ইদ জাআলাত ফারসুহু, ওনার ঘোড়াটা লাফানো আরম্ভ করে দেয়। হযরত উসাইদ চিন্তা করলেন, না না, আমি আর কোরআন তেলাওয়াত করব না, বন্ধ করে দিলাম। হযরত উসাইদ কোরআন তেলাওয়াত করা যখন বন্ধ করলেন, ওনার ঘোড়াটা সাথে সাথে লাফানো বন্ধ হয়ে যায়। সুম্মা জাআলাত আজান, উনি আবার তেলাওয়াত করলেন, ঘোড়ার লাফানো শুরু হয়ে যায়। আবার তিনি তেলাওয়াত বন্ধ করলেন, ওনার ঘোড়ার লাফানোটা বন্ধ হয়ে যায়। এমন তিনি তিনবার করলেন। হযরত উসাইদ চিন্তা করলেন, আমার তো একটাই মাত্র ঘর, ওই ঘরের ঘোড়ার পায়ের কাছে খসিতু আনতাত ইয়াহইয়া, আমার ছোট্ট সন্তান ইয়াহইয়াটা ঘুমায়, না জানি ঘোড়ার লাফালাফির কারণে আমার ইয়াহইয়ার কোনো ক্ষতি হয়ে যায় কিনা। এই চিন্তা করে তিনি কোরআন তেলাওয়াত করাটা বন্ধ করে দিলেন। হযরত উসাইদ আসমানের দিকে তাকিয়ে দেখে অসংখ্য আলো, অসংখ্য নূর ওনার মাথার কাছে, ঘরের কাছে আসা যাওয়া করেন। উনি নিজেকে আরো ভয়ের মধ্যে ফেললেন। আমি ছায়া দেখতে পেলাম, ওই ছায়ার মধ্যে জোনাকি পোকার মতো আলো আমার কাছে আসে আবার চলে যায়। উনি ভয় পেয়ে গেলেন, কোরআন তেলাওয়াত করাটা বন্ধ করে দিলেন। ফজরের আজান মসজিদে নববীতে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দিলেন। হযরত উসাইদ ওনার ছোট্ট সন্তান ইয়াহইয়াকে নিয়ে মসজিদে নববীর মধ্যে গেলেন, রসুলের পিছনে নামাজ আদায় করে আল্লাহর নবীকে ঘটনাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতের বেলা আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমার ঘোড়াটা লাফাই, বন্ধ করে দিলাম, আমার ঘোড়ার লাফানোটা বন্ধ হয়ে যায়। হুজুর আমি আবার তেলাওয়াত করা আরম্ভ করলাম, আমার ঘোড়াটা আবার লাফানো শুরু করলো, আবার বন্ধ করে দিলাম, আমার ঘোড়ার লাফানোটা বন্ধ হয়ে যায়। হুজুর আমি উসাইদের একটাই মাত্র ঘর, আমি অনেক গরিব, একটা ছাড়া আমার দ্বিতীয় কোনো ঘর নাই। আমি ওই ঘোড়া ঘরের মধ্যে আমার ঘোড়াটা বেঁধে রাখি এবং আমি আর আমার ছোট্ট সন্তান ইয়াহইয়া ওই ঘোড়ার পায়ের কাছে ঘুমাই। ইয়া রাসূলুল্লাহ, ঘোড়ার লাফালাফির কারণে আমার ভয় হচ্ছিল আমার সন্তান ইয়াহইয়ার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, এই চিন্তা করে আমি কোরআন তেলাওয়াত করাটা বন্ধ করলাম। হুজুর আমি দেখতে পেলাম আসমানের মধ্যে একটা ছায়া, ওই ছায়ার মধ্য থেকে জোনাকি পোকার মতো আলোগুলা আমার বাড়ির সামনে আসে আবার চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বলুন ওই আলোগুলা কারা? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবা উসাইদ, কতটা ভুল তুমি করেছো, ওই আলোগুলো অন্য কোনো আলো নয়, তিলকাল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তোমার মুখে কোরআন তেলাওয়াত শুনতেছিল।
ও উসাইদ, তুমি কত ভুল করছো জানো? লাউ ক্রাআতা লাআসবাহতা লাআসবাহতা হাত্তা ইয়ারাহা আন-নাস মা তাস্তাদিরু মিনহুম। ও আমার সাহাবা উসাইদ, সারা রাত যদি তুমি কোরআন তেলাওয়াত করতে ফজরের নামাজের আগ পর্যন্ত আমার সাহাবারা মসজিদে নববীতে নামাজের জন্য যখন আসতো, আমার সাহাবারা আল্লাহর ফেরেশতাদের স্বচক্ষে দেখতে পেত। কি ভুল করছো তুমি, এটা কেন বললা না? ও পিংলার মুসলমানেরা, এই রাতের বেলা সন্তানগুলা, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা রাতের বেলা কোরআন পড়ে, আপনারা ঘুমিয়ে যান, বিশ্বাস করুন এদের তেলাওয়াত আল্লাহর ফেরেশতারা, রহমতের ফেরেশতারা এখানে শোনেন। তো যেইখানে রহমতের ফেরেশতা আসে ওইখানে কি গজব আসে? কথা বলেন, গজব আসে না? এই মাদ্রাসার কারণে, অনেকগুলা কারণের মধ্যে এই মাদ্রাসাটাও আপনাদের গ্রাম গজব মুক্ত থাকার কারণ। এবার আপনাদের হৃদয় থেকে বলেন, এই মাদ্রাসাকে আরো ডেভেলপ করা দরকার আছে না নাই? সবাই বলেন, হৃদয় থেকে বলেন, আছে না নাই? দরকার আছে। এদের পিছনে টাকা দেন, কাজ আছে। এদের পিছনে ব্যয় করেন, লাভ আছে। হাদিস কটা বলছি? জি না, চারটা। হ্যাঁ, একটু শুধু সিরিয়ালটা মনে করে দেন, বাকিটাই মনে করতেছি ইনশাআল্লাহ। হাদিস নাম্বার পাঁচ, এই ছেলেগুলা মাদ্রাসায় পড়ে, এদের ব্যাপারে ইসলাম কি বলেন? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, কসম করে বলছি, কসম করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন। আল্লাহর নবী বলেন, এমন কোন তালিবুল ইলম নাই, এমন কোন কোরআনের ছাত্র নাই, ছেলে নাই অথবা মেয়ে নাই, যে কোরআন শেখার জন্য মাদ্রাসার হুজুরের কাছে যায়, হুজুর আমি কোরআন জানি না, আল্লাহর রাস্তে আপনি আমাকে কোরআনটা শিখিয়ে দেন। আল্লাহর নবী বলেন, ওই ছেলেটা এখনো নিয়মিত ছাত্র হতে পারে নাই, ওস্তাদের দরজায় আসে আর বাড়ি যায়, হুজুর আপনি আমাকে ভর্তি নেন, আমি আপনার কাছে হাফেজ হতে চাই। আল্লাহর নবী বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন। আল্লাহর রাসূল বলেন, একটা মানুষ একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন নয়, একটা না তিনশো পঁয়ষট্টিটা দিন সারা রাত নফল নামাজ পড়লো, সারা দিন নফল রোজা করলো, ওই মানুষটার আমলনামায় আল্লাহ যতটা সওয়াব দেন, এই তালিবুল ইলমের প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। লিল্লাহি তাকবীর। এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হয়েছে। রাসূল কসম করছেন, আমরা কসম করি কেন? এক্সাম্পল, আপনারা আমার কাছে দশ টাকা পাবেন, যেহেতু পান না, এক্সাম্পল পাবেন, আপনারা আমার চাচ্ছেন হুজুর দশ টাকাটা দেন না কেন, ভাই কালকে দিব না, আপনি প্রত্যেকদিন বলেন দেবেন না কিন্তু দেন না। আমি তখন কি বলি, কথাটার গুরুত্ব বাড়ানোর জন্য আল্লাহর কসম কাল দিব। আপনি কি মনে করবেন হুজুর মানুষ কসম করছে, না না দিবেন, তাহলে এটা ভাববেন আপনারা। তা আমি কসম করলাম কেন? কথার গুরুত্বটা বাড়ানোর জন্য। আমি বাকিবিল্লাহর কথা খেলাফ হওয়াটা পসিবল, ইম্পসিবল নয়, কিন্তু রসুলের কথা খেলাফ হওয়াটা পসিবল। একজন মহামানব পৃথিবীতে, একজন মানুষ, যেই মানুষটা তেষট্টি বছরের জীবনে সরি বলে কোনো শব্দ নাই। হ্যাঁ, আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি, চ্যালেঞ্জ করতে পারেন আমার কথা। পৃথিবীর বুকে একজনই মানুষ আছেন যা তেষট্টি বছর জীবনে সরি ভুল হয়েছে এই শব্দ বলে কিচ্ছু নাই, জীবনে বলেননি, সরি শব্দটা জীবনে বলেননি তিনি। এই জন্যই তো Muhammad is the superman of the world, এজন্যই তো Muhammad is the superman of the world. এটা আমি বলি নাই, ইতালির ইতালির জাদুঘর, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, ওদের জাদুঘরে পাথরে খোদাই করে লেখা আছে Muhammad is a father, is a leader, is a teacher, is a commander, is a law giver, is a law maker, Muhammad is the superman of the world. খ্রিস্টানরা লিখছে, ইহুদিরা লিখছে। আমার প্রিয় যুবক বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি মুহাম্মদ আল্লাহর নামে শপথ করে বলছি, যেসব তালিবুল ইলমগুলা মাদ্রাসায় কোরআন শিখতে আসে, ওদের প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। এদের টাকা দিবেন না, এদের মহব্বত করবেন না, করবেন কাদের? আরো শুনতে থাকেন, আরো আছে, শেষ হয় নাই তো, আরো আছে, শোনেন। কষ্ট হইতেছে হইতেছে না তো ইনশাল্লাহ? আমারও তো টাইম বেঁধেছে বারোটা, যদি উল্টো পাল্টা হয় কষ্ট পাবেন? হ্যাঁ, যদি বারোটা একটু উল্টো পাল্টা হয় আপনারা কি কষ্ট পাবেন? আবেগে বলতেছেন না বিবেকে? বলে হুজুর আবেগে। যাক, আল্লাহ কবুল করেন আপনাদের, বলেন আমিন। আমার বন্ধুগণ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন, আমার উম্মত শুধু এটা নয়, কদমে এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হয়, এতটুকু ক্ষান্ত নয়। আল্লাহর নবী বলেন শোনো, ওয়া কদামিন মাদিনাতান ফিল জান্নাত। ওই তালিবুল ইলমের প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক জান্নাতের মধ্যে বিরাট বড় বড় একটা শহর নির্মাণ করে দেন, একটা সিটি নির্মাণ করে দেন। নবীজি বলেন তিন নাম্বার, ওয়াতাস্তাগফিরু লাহুম মান ফিল আরদ, জমিনে যারা বিচরণ করে, গাছের গাছের পাখিগুলা, সমুদ্রের মাছগুলা, বন জঙ্গলের প্রাণীগুলা পর্যন্ত এই মাদ্রাসার ছেলেদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়, ও আমাদের মালিক, এই ছেলেদের যদি কোনো অপরাধ হয়ে যায়, কোনো অন্যায় যদি হয়ে যায়, আল্লাহ আপনি এদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি এদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলেন ওয়ায়ুমসি ওয়া ইসবিহু মাগফুর, আল্লাহ সকাল আর সন্ধ্যা আমার আল্লাহ এদের আমলনামা পরিষ্কার করে দেন, আমার আল্লাহ এদেরকে ক্ষমা করে দেন। আর চায়ের দোকানে বসে এদের সমালোচনা করার লোকের কম নাই। কথা বলেন না কেন? চায়ের দোকানে বসে এই সমালোচনা করারও লোকেরও কম নাই। মাদ্রাসার ছেলেদের মতো খারাপ আর দুনিয়াতে নাই। আপনার কপাল পোড়া বলে এদের খারাপ বলেন, বলার আগে একবার চিন্তা করেন। আল্লাহর নবী বলেন ওয়ায়ুমসি ওয়া ইসবিহু মাগফুরাল্লাহ, সকাল আর সন্ধ্যা আল্লাহ এদের আমলনামা পরিষ্কার করে দেন। এর মানে আল্লাহ এদেরকে মাফ করে দেন। এদের মাফের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কিন্তু আপনার মাফের ব্যাপারে কি হইছে? আপনি তার সমালোচনা করেন, মানে কপাল পোড়াইছেন আপনার। না, এগুলো করেন না। আমি নিজে কানে শুনছি তাই বলছি, নিজে কানে শুনছি বলে মাদ্রাসার ছেলেদের মতো বদ আর দুনিয়ায় নাই। প্রিয় ভাইরা, এক মায়ের পাঁচ সন্তান, এই পাঁচ সন্তান মানুষ করতে গিয়ে বাপ মা হিমশিম খেয়ে যায়। কথা বলে না কেন? পাঁচ সন্তান মানুষ করতে গিয়ে বাপ মা হিমশিম খায়। এখানে একশো বাচ্চা, একশো মায়ের পেটের একশো রকম বাচ্চা, তাদেরকে আমরা মানুষ করতেছি। কেন মার্জিন একটু ভাবেন না? এক মায়ের পাঁচ সন্তান, সেইটা মানুষ করতে গিয়ে বাপ মা হিমশিম খেয়ে যায়, আর একশো মায়ের একশো পেটের একশো রকম সন্তান আমরা মানুষ করতে যাই। এখানে আমাদের অবস্থা কেরম হচ্ছে? এরপরেও মানুষ বানায়া বাড়ি পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা আল্লাহর দয়া ছাড়া, করুণা ছাড়া সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না। আল্লাহ রসুল বলেন সকাল সন্ধ্যা এদের মাফ করে দেওয়া হয়। পাঁচ নাম্বার নবী যেই কথাটা বলছেন গালম শিউরে যাওয়ার মতো। আগে একটু সুবহানাল্লাহ কোন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, এই মাদ্রাসার তালিবুল ইলমদের ব্যাপারে আল্লাহর ফেরেশতারা সাক্ষী দেন, ওয়া শাহিদাত লাহুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকাউল্লাহি মিনান নার। ফেরেশতারা সাক্ষী দেন এই সব মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রগুলা আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত মানুষ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাদের সার্টিফিকেট দুনিয়াতে মুক্তি প্রাপ্ত, তাদের টাকা দিবেন, পয়সা দিবেন না তো কাদের দিবেন? ঠিক না ভাই? তাদের দেন, আল্লাহ সাহায্য করবেন। হাদিস নাম্বার ছয়, আল্লাহর নবী বলেন, যারা যারা এখানে যাদের বাচ্চা পড়েন, বাপ মা আছেন না অনেকে এখানে আছেন তো? আব্বা আব্বা কারা আছেন ছাত্র এই মাদ্রাসা আছে, একটু হাত তোলেন দিন। এ মাশাআল্লাহ অনেক আছে। এবার আপনারা একটু ভালো করে শুনেন এই হাদিসটা। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ছেলেটা কোরআন মুখস্থ করলো, ফাহাল্লা হালালাহু, কোরআনের হালালকে হালাল গ্রহণ করলো, ওয়া হাররামা হারামাহু, কোরআনের হারামকে হারাম বর্জন করলো, এর মানে হলো কোরআনের আদেশগুলা মেনে নিল, কোরআনের নিষেধগুলা ছেড়ে দিল। আল্লাহর নবী বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আমার আল্লাহ তাকে দয়ার জান্নাত দিয়া দিবে। শুধু তাই নয়, রাহমাতুল লিল আলামিন আমার নবীজি বলেন, উম্মত ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, আমার উম্মত এই কোরআনের হাফেজের পরিবার থেকে দশজন জাহান্নাম প্রাপ্ত ব্যক্তি, যারা জাহান্নামের টিকিট হাতে পেয়েছে, এমন দশজন জাহান্নাম প্রাপ্ত ব্যক্তিকে ওই কোরআনের হাফেজ সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।